আমার ময়নাদের জন্য ভাত, গরম ভাত নামাইলাম, আর এই যে মাছ সিদ্ধ করে দিছি। আগে তারা কদ্দুর মাছ খেয়ে নিবে, তারপরে তারা ভাত খাবে, এরকম করে, বুঝছেন বন্ধুরা। প্রচণ্ড ঠান্ডা পড়ছে, ঠান্ডা। ভাতও ঠান্ডা হয়ে গেছে, খাও, তারপর আম্মু ভাত মেখে দিব, বুঝছো? এই যে এই বছরের ঠান্ডাটা মানুষের, আসলে ঢাকা শহরের মানুষ এত ঠান্ডার সাথে অভ্যস্ত না। যারা ঢাকায় বাস করে তারা হচ্ছে এত ঠান্ডার সাথে পরিচিত না। হালকা পাতলা ঠান্ডা হবে, তারা হচ্ছে সুহাব করবে, একটু জামা কাপড় পরবে, হ্যাঁ, হালকা পাতলা ঘুরবে, আনন্দ করবে। কিন্তু এই যে এখন যে ঠান্ডাটা পড়ছে, সেই ঠান্ডাটা হচ্ছে মুরব্বীদের জন্য অনেক কষ্ট হয়ে গেছে, বড়দের জন্য কষ্ট হয়ে গেছে, যারা ইয়ং আছে তাদের জন্য কষ্ট হয়ে গেছে। মানে যখনই এই যে বাতাসটা, শিরশির বাতাসটা যখন মানুষের গায়ে লাগে, তখন মানুষ একদম মানে ক্লান্ত হয়ে যায়। যারা আর কি দুর্দিনের মধ্যে আছে তারা হচ্ছে, যারা রাস্তায় আছে তারা আছে প্রকৃত দুর্দিনের মধ্যে, তারা অনেক কষ্টে আছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি তাদের কষ্ট আল্লাহ দূর করে দেখ, তাদের পাশে বিত্তবান মানুষরা দাঁড়াক, অবিত্তবান মানুষরা দাঁড়াক, হৃদয়বান ব্যক্তি যারা রয়েছে তারা তাদের পাশে দাঁড়াক। আমি দেখেছি একটা আপুকে, সে বলতেছে যে আকাশে লক্ষ লক্ষ টাকার বাজি ফুটে, সেই দেশেই মানুষ অসহায় অবস্থাতে রাস্তায় পড়ে থাকে, একটা কম্বল নাই, কিছু নাই, বস্তা গায়ে দিয়ে আছে, মাটিতে শুয়ে আছে, কত কষ্ট করে মানুষ থরথর করে কাঁপছে। সেই জায়গায় ওই আপুটাকে দেখলাম তার হাজবেন্ডকে নিয়ে একদম একটা গাড়ি ভর্তি করে কম্বল নিয়ে আসছে, এসে সে সমস্ত মানুষদেরকে বিলিয়ে দিছে যে আমার জায়গা থেকে আমি যতটুকু পারছি ততটুকু দিছি। বিশ্বাস করেন বন্ধুরা, এই জিনিসটা দেখে আমার মনটা একদম ভরে গেছে। মানে আমার মনের ভিতর থেকে, প্রাণ থেকে আমি ওনার জন্য এত দোয়া করছি, কতবার যে এ পর্যন্ত দোয়া করছি মানে আমি গনে কুলাতে পারবো না। যখনই মনে হয় তখনই তার জন্য আমার দোয়া চলে আসে ভিতর থেকে, মানে অন্তর থেকে একটা দোয়া চলে আসে। যখনই আমার মনে হয় তখনই আমি তার জন্য দোয়া করি যে আল্লাহ তার ভালো করুক, তার মন মানসিকতা এভাবেই আল্লাহ তৈরি করুক, সে যতদিন পৃথিবীতে বেঁচে থাকে এভাবেই যেন অসহায় মানুষদের জন্য কাজ করে যেতে পারে। আল্লাহ তাআলা সেই সব মানুষের প্রতি রহমত নাজিল করুক, আর ওই আপুটাকে আল্লাহ নেক হায়াত দান করুক। যে মানুষটা একবার গাড়ি ভর্তি করে মানুষকে এভাবে সহযোগিতা করতে পারছে, সে বারংবার করবে, বারবার করবে, এটাই আমার বিশ্বাস, এটাই আমার আত্মবিশ্বাস। আর সে নিজে নিজে এরকম জড়ায়া কম্বল এরকম আনজাত করে নিয়ে নিয়ে সব মানুষকে গায়ে দিয়ে দিয়ে নিজের হাতে দিচ্ছে, সেখানে একটা আত্মতৃপ্তি কীরকম তাহলে চিন্তা করেন বন্ধুরা। দান করার মধ্যে এত শান্তি, এত প্রশান্তি আপনি পৃথিবীতে আর কোথাও পাবেন না। দেখবেন আপনি একটা রাস্তার পশুকে একটা বিস্কিট কিনে দিচ্ছেন, সে খাচ্ছে, সেটা দেখে আপনার একটা প্রাণের মধ্যে একটা শান্তি লাগবে। বা আপনি একজন তৃষ্ণার্ত মানুষকে এক গ্লাস পানি খাওয়াতে পারছেন, সেটা দেখেও আপনার শান্তি লাগবে। মানে এই যে মানুষের জন্য কিছু করা, সেটা যে আপনাকে এতটা সুখ, এতটা শান্তি দিবে, কোটি কোটি টাকার পাহাড়ের মধ্যে থাকলেও আপনি এত শান্তি পাবেন না। যদি মানুষের একটু অনুদান করেন, মানুষকে একটু কিছু দান করেন, মানুষকে ভালোবাসেন, সেটা থেকে অনেক বেশি শান্তি পাবেন।
তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, এভাবেই এই আপুটার মতো সবাই অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন, সেটাই আপনাদের কাছ থেকে দোয়া করি, কামনা করি, আশা করি। তো ভালো থাকবেন বন্ধুরা। আর যারা আমার ময়নাদেরকে দেখছেন, আমাকে শুনছেন দেশে এবং দেশের বাইরে প্রবাসে, সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার প্রাণপ্রিয় বন্ধুরা যারা দূর দূর দেশে রয়েছেন, দূরের পাখি হয়ে, সমস্ত বন্ধুদেরকে আমার তরফ থেকে বড়দেরকে জানাচ্ছি সালাম, ছোটদেরকে জানাচ্ছি এক বুক ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আমার দেখা হবে এনি টাইম নতুন কোনো স্টোরি, বাস্তবায়ন কোনো কথা নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।